বন্ধুরা, of rider চ্যানেলে সকলকেই স্বাগত। আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি Baruipur রাসমাঠ। প্রায় কয়েকশো বছরের পুরাতন এই Baruipur রাসমাঠের মেলা, প্রাচীন ঐতিহ্যবাহী। জমিদার প্রথা থেকে আরম্ভ করে এই মেলা চলে আসছে, এখনও এই মেলা চলছে। তা সেই মেলায় যাব এবং ঘুরে দেখাবো তোমাদেরকে। তাই এই মেলায় আসবেন কীভাবে? আমার ঠিক সামনে যে রাস্তাটা দেখছেন এটা চলে গেছে সোজা পুরো ক্যানিং। যারা রোড ক্যানিংয়ের দিক থেকে আসবেন এই রোডে এসে রাসমাঠ বললেই আপনাকে কিন্তু নামিয়ে দেবে। আর এছাড়া এই রাস্তাটা সোজা চলে গেছে বারুইপুরের দিকে। এছাড়া যারা ট্রেন পথে আসবে, শিয়ালদার দিক থেকে আসবে, শিয়ালদা থেকে Baruipur স্টেশনে নেমে আসতে পারবে। এছাড়াও শাসন স্টেশনে নেমে তোমরা এখানে আসতে পারবে। আর এছাড়াও যারা লক্ষ্মীকান্তপুরের দিক থেকে আসবে তারা শাসন স্টেশনে নেমে পায়ে হেঁটে পাঁচ সাত মিনিটের রাস্তা তোমরা রাসমেলায় পৌঁছে যেতে পারবে। তাহলে আস্তে আস্তে ভিডিওটা শুরু করা যাক এবং মেলায় প্রবেশ করা যাক। আস্তে আস্তে মেলায় এন্ট্রি করছি। মেলার শুরুতেই দুদিকে অনেক মিষ্টির দোকান বসেছে। আর এই মেলা বহু প্রাচীন, প্রায় কয়েকশো বছরের পুরাতন এই মেলা। আর এই মেলার ঠিক ডান দিকেই বাদাম খইয়ের দোকান। প্রথমে আমরা ডান দিকে যাব। আর এখানে আর একটা এই রাসমেলার বিশেষ আকর্ষণ হচ্ছে সার্কাস। এবছরও সার্কাস রয়েছে। সার্কাসের নাম হচ্ছে রোলেক্স সার্কাস। বাচ্চাদের চড়ার গাড়ি। এটা হচ্ছে টিকিট কাউন্টার।
এবার আস্তে আস্তে আমরা মেলার ভিতরে প্রবেশ করব, কী কী দোকান বসেছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এই ঢুকেই বাম দিকে পড়বে নার্সারির দোকান, বিভিন্ন ধরনের ফুল গাছ আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ফুল গাছ পাবেন আপনারা এখানে। আর ডান দিকটা মেনলি বসেছে বাদাম খইয়ের দোকান, সৌরভ নার্সারি। ঠিক তার পাশেই রয়েছে নন্দরানী নার্সারি। যারা গাছ ভালোবাসেন বা ফুল গাছ লাগাতে পছন্দ করেন তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ ও অন্যান্য গাছ পেয়ে যাবেন। মানে এই বাম দিকটা মেনলি শুধু নার্সারির দোকান, অভিনন্দন নার্সারি। আর এই ডান দিক থেকে শুরু হচ্ছে মানে বাদাম খই ইত্যাদির দোকান। কাকু ভালো আছেন? বেচাকেনা কেমন হচ্ছে?
মোটামুটি হচ্ছে।
মোটামুটি হচ্ছে। আজকে কি সন্ধ্যের দিকে একটু ভিড় হচ্ছে নাকি না?
সন্ধ্যের দিকে একটু ভালো হয়, রবিবারই বেশি, রবিবার শনিবার একটু বেশি।
একটু ভিড় হয়, আর রবিবার করে বেশি একটু। আর বাদাম কত করে দিচ্ছেন?
বাদাম আমরা খুব চিপ দামে বেচি, একশো তিরিশ একশো চল্লিশ।
কত করে কেজি? একশো তিরিশ একশো চল্লিশ। মানে কোয়ালিটি কি তফাৎ আছে নাকি একশো তিরিশ চল্লিশে?
না, ওই একই মাল, একটু উনিশ বিশ বস্তা হিসাবে হয়, সবটা তো আর সমান হয় না।
হ্যাঁ, এক আচ্ছা আচ্ছা, একটু উনিশ বিশ। আর খই কত করে দিচ্ছেন?
হ্যাঁ, ওই একশো চল্লিশ টাকা।
খই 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 একশো চল্লিশ টাকা। আর বাদাম বললেন?
হ্যাঁ, শুধু খই গরম লবণে ভাজা।
আচ্ছা, গরম খই একশো চল্লিশ টাকা, আর বাদাম বললেন একশো তিরিশ টাকা চল্লিশ টাকা। আর খেজুর কত করে দিচ্ছেন?
খেজুর আপনার একশো কুড়ি তিরিশ চল্লিশ, এরকম যাকে যেরকম পাই সেরকম বেচি।
খেজুর খেজুর একশো তিরিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি। আর এই প্যাকেটগুলো কীরকম দাম আছে? কুড়ি টাকা করে, তাই তো প্যাকেটগুলো? কাকুর দোকান থেকে আগেরবারে আমি নিয়ে গেছিলাম, জিনিসপত্র ভালো হয়েছিল। তা যারা মেলায় আসবেন অবশ্যই কাকুর দোকান থেকে নেবেন। আসলো। আর ঠিক তার পাশেই রয়েছে জিলাপির দোকান, সুন্দর পাঁপড়গুলো সাজানো রয়েছে, দারুণ ডেকোরেশন, আনন্দময়ী সুইটস। আর এই সাইডে রয়েছে বাদাম খইয়ের দোকান,
দাম বেড়ে গেছে, এমনি একশো কুড়ি টাকা কিলো,
গরম গরম জিলিপি ভাজা হচ্ছে।
যেহেতু এখন বিকেলবেলা, তাই খুব একটা মানুষজন বেশি আসেনি। সন্ধ্যা থেকে বেশি মানুষজনের ভিড় হয় এখানে। আর ঠিক এই যেতে দুদিকেই শুধু বাদাম খইয়ের দোকান, আর এদিকে হচ্ছে মিষ্টি দ্রব্যের দোকান। এছাড়াও একটা কাপ প্লেটের দোকান দেখতে পাচ্ছি। এখানে ধরনের কাপ প্লেট ইত্যাদি পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের কাঁচের গ্লাস, বাটি, এবং এছাড়াও এখানে অনলাইনেরও সুব্যবস্থা রয়েছে। কাকু, মেলা কতদিন থাকবে?
হ্যাঁ, এক মাস দশ দিন।
মোটামুটি এখনো এক মাস, এখন কতদিন? আর পনেরো দিনের বেশি।
এখনো
মানে আপনারা থাকবেন কতদিন?
পনেরো দিনের। আমরা ওই দিন
পনেরো কুড়ি দিন মিনিমাম এখনো থাকবেন, তাই তো? আর বেচাকেনা কেমন হচ্ছে মোটামুটি? মোটামুটি হচ্ছে।
মোটামুটি হচ্ছে, এবার অবশ্য ভালো নয়, কাস্টমার কম আছে একটু।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আর একটা মেলা চলছে তো ওদিকে, সেই জন্য একটু এ কমে গেছে, তাই তো? আচ্ছা আচ্ছা, ভালো লাগলো কথা বলে আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কমে গেছে।
আর এখানে জিনিসপত্রের দাম কি আছে? মানে এই কড়ির কাপগুলো কি দামে দিচ্ছেন এগুলো?
কড়ির কাপ আছে একটা দশ টাকা আছে, এগুলো কুড়ি টাকার আছে,
এইগুলো এইগুলো ব্ল্যাকগুলো কত করে?
ব্ল্যাক ছটা নাও একশো কুড়ি।
এই ব্ল্যাক কুড়ি টাকা আছে। না না, উনি এ করছে, লাইভ করছে।
ব্ল্যাক হচ্ছে এটা কুড়ি টাকা পিস, তাই তো?
কুড়ি টাকার আছে। হ্যাঁ, এগুলো কুড়ি টাকা পিস, এগুলো ষাট টাকা পিস, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস,
এইগুলো কুড়ি টাকা পিস। আর নেসক্যাফে লেখা এগুলো হচ্ছে ষাট টাকা পিস, তাই তো? ষাট টাকা পিস। আর এইগুলো এইগুলো হচ্ছে দশ টাকা পিস।
এগুলো দশ টাকা পিস।
দেখুন বিভিন্ন কালারের বিভিন্ন টাইপের ডিজাইনের পিসের কড়ি কাপ রয়েছে এখানে।
ছটা পঞ্চাশ আছে, পঁচিশ আছে, পঁচিশ আছে, চারটে একশো আছে,
আর এই কাঁচের গ্লাসগুলো কি দাম আছে?
পঞ্চাশ আছে, চল্লিশ আছে, কুড়ি আছে, কুড়ি
এইগুলো কুড়ি, এইগুলো ওই কাঁচের গ্লাসগুলো গ্লাসগুলো কুড়ি টাকা করে। আর বড়গুলো যেগুলো,
বড় আছে ষাট,
বড়গুলো যাচ্ছেন ষাট টাকা।
একদম বড় এক লিটার।
মানে প্রচুর জিনিসের সম্ভার রয়েছে এখানে। শুধু কড়ির কাপই নয়, কাঁচের গ্লাসও নয়, প্লেট, জলের বোতল, আরও বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। তা মেলায় ঢুকে ঠিক ডান দিকে যেতে কাকুর দোকান পড়বে, আসলে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও মেয়েদের সাজের জিনিসের দোকান রয়েছে। যেহেতু এখন বিকালবেলা, মানে সবে সন্ধে হচ্ছে, তাই মানুষের ভিড় কম, একটু পরে কিন্তু আরও ভিড় হবে। দেখুন বিভিন্ন ধরনের চাবির রিং ইত্যাদি এখানে পাওয়া যাচ্ছে।
Mathura cake, Mathura cake.
করা হয় দুধ, চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার এই মথুরা মথুরা কেক।
ডান দিকে বসেছে একটি ভেলপুরি পাপড়ি চাটের দোকান। আর ঠিক এই জায়গাটায় প্রচুর ফুচকার দোকান, ফুচকা ঘুগনি ইত্যাদির দোকান বসেছে।
দুধ, চিনি, কাজু বাদাম, চেরি, ঘি, মধু ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার মথুরা কেক।
এই একটা বসেছে কোল্ড ড্রিঙ্কস
মথুরা কেক যে খায় একবার সে চায় বারবার।
একবার খেয়েই দেখুন, একশো ভাগ নিশ্চিত আপনার ভালো লাগবেই লাগবে।
ফাস্টফুডের দোকান। বা ভেলপুরির দোকানটা বেশ সুন্দর করে সাজিয়েছে।
এই মথুরা কেক আপনি পুজোর প্রসাদ হিসেবেও ব্যবহার করতে পারবেন।
আর
কারণ এই মথুরা কেক সম্পূর্ণ মথুরা কেক একবার যারা খেয়েছে বারবার
বাচ্চাদের চড়ার জন্য গাড়ি, মানে দেখতে বেশ সুন্দর লাগছে। আর ঠিক এদিকটায় বসেছে নাগরদোলা। নাগরদোলাটা কিন্তু আগে এইরকম জায়গায় বসতো, বাট এখন এদিকটা বসে নাগরদোলা। আর তার পাশেই রয়েছে বাচ্চাদের মিকি মাউস। আর এখানে একটা দেখছি মোমোর কাউন্টার হয়েছে। এবারে এই গলির দিকে যাবো, দেখবো কি কি দোকান রয়েছে। ঘর সাজানোর বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ফুল, লতা পাতা ইত্যাদির দোকান। কাকু ভালো আছেন? ভালো আছেন? বেচাকেনা কেমন হচ্ছে?
বেচা কেনা নেই।
ও, আগের বছর এসেছিলাম আপনার দোকানে। তা মোটামুটি প্রতি বছর আসা হয় তাই তো? আচ্ছা, বেচাকেনা সেরকম খুব একটা হচ্ছে না তাই তো? আচ্ছা, মোটামুটি বেচাকেনা খুব একটা হচ্ছে না। তা যাবো সামনের দিকে। এই ফুলটা বেশ খুব সুন্দর দেখতে লাগছে।
সেন্টারের কাউন্টার লক্ষ্য করে দেখুন, পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন আপনার পছন্দের আইটেমটি। দাম মনে রাখবেন, হরেক মাল মাত্র ছয় টাকা।
এখানে সব বাম দিকে বেশি বেশিরভাগই বাচ্চাদের খেলনার দোকান আর মেয়েদের বিভিন্ন সাজগোজের জিনিসের দোকান রয়েছে। এখানে একটা ব্যাগের দোকান দেখছি, বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে। মোটামুটি যতটা পারবো তোমাদেরকে, মেলাটা অনেকটা বড় জায়গা নিয়েই বসে, তা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি।
একদম একদম পছন্দ হলে নিন, না হলে নেবেন না। তবে দেখুন, দেখতে কোনো পয়সা লাগে না। দেখাশোনা কলকাতা ব্যাগ সেন্টারের পক্ষ থেকে একেবারে ফ্রি। এখানে যে ব্যাগের অর্ডার দেওয়া হয় ততটাই আমাদের একমাত্র মূলধন।
এটা টেডি বিয়ারের দোকান, একটা বুক স্টল দেখতে পাচ্ছি। এগুলো পুরোপুরি পুরো খেলনার দোকান রয়েছে বেশিরভাগই। তা আমরা এখানে বড় কাপ প্লেটের দোকান,
জিনিস যাচাই করে নিয়ে যান।
চলে আসুন আমাদের দোকানে আর নিয়ে যান আপনার মনের মতো সাজার ইমিটেশন সামগ্রী। হরেক মাল মাত্র পনেরো টাকা ও কুড়ি টাকা।
একটা কথা মনে রাখবেন, আমাদের দোকান থেকে জিনিস কিনে চলে গিয়ে ঘুরে এসেও যদি বলেন জিনিস পেয়েছি,
আরও পাবেন পিঠ চুলকানো হাত, ফাইবারের চামচ, মোবাইল স্ট্যান্ডিং পনেরো টাকা ও কুড়ি।
এখানে বেশ অনেকগুলো কাঠের দোকান বসেছে। আপনারা এখানে কাঠের জিনিসপত্র যারা কিনতে চান তারা এখানে অনেক কাঠের দরজা, জানালা, খাট ইত্যাদি পেয়ে যাবেন। ছোটো ছোটো সিংহাসন কাঠের, আনালা, টেবিল, ছোটো ছোটো বসার চৌকি ইত্যাদি কিন্তু এখানে পাওয়া যাবে। এখানে বিভিন্ন ধরনের আসবাবপত্র বানানোর কাজ চলছে। আর এই সিংহাসনটা দেখুন, খুব সুন্দর দেখতে লাগছে।
ঠিক আছে, আমি তোমাকে ফোন করে নিই।
এই কাঠের দোকানগুলো কিন্তু অনেক দিনই থাকে এই রাসমাঠে। মানে এই সাইডটা পুরোটাই কিন্তু কাঠের দোকান,
আরও নিন মাস্কারা, কাজল,
পুরোটাই কাঠের দোকান এই পারে।
বাবুই নিন পনেরো টাকা
এগুলো সবই কাঠের দোকান দেখছেন, যা দেখছেন।
প্লাস্টিকের পাখা, কড়ি।
দেখুন সামনে মেলা থেকে কাঠের তক্তাপোষ আর একটা কাঠের ওই টেবিল টাইপের মতো কিনে নিয়ে যাচ্ছে। ঠিক এই সাইডটা ঘুরে দেখবো।
পাঁচ টাকায়, পাঁচ টাকায় বিভিন্ন ধরনের কাজল নিন পাঁচ টাকায়, বকক্লিপ নিন পাঁচ টাকায়, ব্রেসলেট নেবেন পাঁচ টাকায়, বাচ্চা বিভিন্ন ধরনের গাড়ি নিয়ে অভিনন্দন। আসুন আমাদের দোকানে আর নিয়ে যান।
এখানেও ছোট ছোট বাচ্চাদের মানে চড়ার গাড়ি বসে আছে, বাচ্চাদের চড়ার প্লেন, ছোট ছোট দোলনা, Mickey Mouse, children park.
আর এটাই হচ্ছে রাসমঞ্চ, যেখানে চৌধুরী বাড়িতে যে শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণ রাখা আছে সেটাকেই কিন্তু এখানে আনা হয় এবং পূজা অনুষ্ঠিত হয় এবং বাজি পোড়ানো হয়। এটাই সেই রাসমঞ্চ, খুব সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে রাসমঞ্চটা। বাচ্চাদের ড্রাগন ট্রেন। বন্ধুরা, রাসমেলার ভিডিও আমি আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বাই।